তাহলে আমরা এখন যাচ্ছি অ্যাসিটাইল কোএ সৃষ্টি। আজকের যেটা পড়া সেটা হচ্ছে অ্যাসিটাইল কো এনজাইম সৃষ্টি, অ্যাসিটাইল কোএ সৃষ্টি। কথা ভিত্তিক আমরা লিখে ফেলবো। তাহলে শুরু করো সবাই, হেডিং দাও অ্যাসিটাইল কোএ সৃষ্টি। সৃষ্টিটা লিখে দিবা ধাপের সাথে। আচ্ছা, এখানে আমরা যদি প্রথমে লিখি, লিখে ফেলো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে যে পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয়, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে যে পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয়, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে, কথা বলিও না, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে যে পাইরুভিক অ্যাসিড, সবাই লিখে ফেলো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে যে পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয়, সংক্ষেপে পা লিখলাম, পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয় তা থেকে, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শেষে যে পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয় তা থেকে পর্যাপ্ত অক্সিজেন, তা থেকে পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে, তা থেকে পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে। তাহলে অবাত শ্বসনে কেন অ্যাসিটাইল কোএ হয় না? কারণ অক্সিজেন থাকে না। পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে জটিল বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড মুক্ত হয়। জটিল বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড মুক্ত হয়। তাহলে প্রথম কার্বন ডাই অক্সাইড কোথায় তৈরি হয় স্যার? অ্যাসিটাইল কোএ সৃষ্টি এই ধাপে, কার? সবাত শোষণের, এবং অ্যাসিটাইল কোএ উৎপন্ন হয়, এবং অ্যাসিটাইল কোএ উৎপন্ন হয়। এবং অ্যাসিটাইল কোএ উৎপন্ন হয়। এখানে পজ হয় না, এই জন্য কথা বলিও না।
মাশাআল্লাহ। এরপরে আসো, এরপরের লাইনে লিখো, যেহেতু আমি লিখতেছি আশা করি তোমাদের লেখা হয়ে যাবে সাথে সাথে, কারণ আমারও আগে হয়ে যেতে পারে। লিখো, এ বিক্রিয়ায় পাঁচটি কোফ্যাক্টর, এ বিক্রিয়ায় পাঁচটি কোফ্যাক্টর, এই বিক্রিয়ায় পাঁচটি কোফ্যাক্টর, এ বিক্রিয়ায় পাঁচটি কোফ্যাক্টর, কোফ্যাক্টর কে কে স্যার পাঁচটি কোফ্যাক্টর আমরা একটু দেখি। একটা হচ্ছে T P P, T P P vitamin B one, thiamine, thiamine pyrophosphate, thiamine pyrophosphate, thiamine pyrophosphate T P P. তারপরে কে N A D plus, sorry N A D plus, N A D plus, তারপরে M G two plus, lipoic acid, lipo সংক্ষেপে এলে দেওয়া, পরে এলে দিব, হ্যাঁ এখন লিখে দিলাম লিপোইক অ্যাসিড। কয়টা হলো? চারটা। একটা হচ্ছে T P P, N A D plus, M G two plus, lipoic acid এবং coenzyme A, coenzyme A এবং coenzyme A, coenzyme A সহায়তা করে, সহায়তা করে। বাস। এরপরে আসো, তিন থেকে চারটি এনজাইম সমন্বয়ে গঠিত, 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 মানে একটা কমপ্লেক্স এনজাইম বলতে পারো, এনজাইম সমন্বয়ে গঠিত pyruvic dehydrogenase complex, pyruvic dehydrogenase complex, pyruvic dehydrogenase, pyruvic dehydrogenase complex, pyruvic dehydrogenase complex, complex enzyme এ বিক্রিয়ায় সহায়তা করে।
তোমাদের বই এটা এত সুন্দর লেখা নাই, এটা এটা একটু অবুঝ জাতীয়। এখানেও যদি অবুঝ, অবুঝ কেন জানো? কারণ আমরা ওই সংকেতগুলো জানি না, এই জন্য অবুঝ। তাহলে এমসিকিউ বা সবকিছুর জন্য চিন্তা করবা, এখান থেকে এই শব্দটা একটা গুরুত্বপূর্ণ, তিন থেকে চারটি। তারপরে হচ্ছে কয়টি কো ফ্যাক্টর, কো ফ্যাক্টর পাঁচটি, এই দুইটা এমসিকিউর জন্য মনে রাখবা। আর ওটা হচ্ছে প্রথমে বেসিক কথা, তো ডিপেন্ড করবে আমার কয় মার্কের জন্য আসতেছে। আচ্ছা, তাহলে যদি আমরা এক লাইনে বিক্রিয়াটা কমপ্লিট করতে চাই, এক লাইনে, তাহলে বিক্রিয়াটি হলো, তাহলে সংক্ষেপে দেখানো হলো, সংক্ষেপে সংক্ষেপে বিস্তারিত দুইটাই খুব একটা বড় না, সংক্ষেপে সংক্ষেপে। তাহলে দুইয়ের জন্য আসলে এতটুকু, আমি যা দিচ্ছি যতটুকু দিলাম, দুইয়ের জন্য আসলে শেষ। আর তিনের জন্য আসলে একটু বড়, তিনে আসে না এটা। তারপরে লিখতেছি দেখো, তাহলে এখানে C H three C O C O H, বলো তো এটা কার সঙ্গে লিখলাম? Pyruvic acid. C three H four O three, C three H four O three, C three H four O three. আচ্ছা, এই পাইরুভিক অ্যাসিডটা কি হবে দেখো, এই পাইরুভিক অ্যাসিডটা এই বিক্রিয়াতে এনএডি প্লাস কাজ করবে, বুঝো কে কাজ করবে? এনএডি প্লাস কাজ করে কি হাইড্রোজেন যুক্ত হবে, হাইড্রোজেনেজ, হাইড্রোজেন যুক্ত হয়ে এখানে কি উৎপন্ন হবে sir? N A D H plus H plus অথবা এনএডিএইচ। ওকে, তাহলে যেদিকে উৎপন্ন হবে ওইদিকে তীর চিহ্ন, যেদিকে উৎপন্ন হবে সেই দিকে তীর চিহ্ন মাথায় রাখবা। এই ক্ষেত্রে কাজ করতেছে কে কে? তিনটা cofactor, T P P, thiamine pyrophosphate, thiamine pyrophosphate, এর সাথে কাজ করবে কোন আয়ন? ম্যাগনেসিয়াম আয়ন, এবং এর সাথে কাজ করবে এল এ, এল এ মানে lipoic acid, lipoic acid L A, যেহেতু আগে লিখে দিয়েছি এখন বুঝতে পারলাম। আচ্ছা, আর এইদিকে কি হবে স্যার? এইদিকে নিচ থেকে হচ্ছে এনজাইমের নাম কি দিয়েছি বলো? লেখা আছে pyruvic, pyruvic dehydrogenase, pyruvic dehydrogenase, hydrogenase. এই পাইরুভিক ডিহাইড্রোজিনেজের সহায়তায়, এনজাইমের সহায়তায় এখান থেকে কি বের হয়ে আসবে? কার্বন ডাইঅক্সাইড বের হয়ে আসবে। বের হয়ে এসে কিসে পরিণত হবে? C H three C O S C O A, এটাই হচ্ছে কি স্যার বলেন, এটা কিসের? অ্যাসিটাইল কোএ। তাহলে আমরা নিচে লিখে দিচ্ছি, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড, আর এটা হচ্ছে অ্যাসিটাইল কোএ। বাস, পাইরুভিক অ্যাসিড এবং অ্যাসিটাইল কোএ, দ্রুত লিখে দাও। পাইরুভিক অ্যাসিড এবং অ্যাসিটাইল কোএ, পাইরুভিক অ্যাসিড এবং অ্যাসিটাইল কোএ, পাইরুভিক অ্যাসিড এবং অ্যাসিটাইল কোএ। হয়ে গেছে না স্যার? যেহেতু আমি লিখতেছি বেশি সময় লাগার দরকার কথা না। তাহলে এটা গেল একটা পার্ট। এবার আসো পরবর্তী পার্টে যাই আমরা। তাহলে আমরা দুই নাম্বার পেজে যাচ্ছি, কারণ কি এক পেজে অল্প অল্প থাকলে একটা স্লাইডের মতো থাকবে সুন্দর, বেশি লিখলে এটা পিডিএফ এর মতো একদম হিজিবিজি হয়ে যাবে। তখন তোমরা বলবে এটা কি হিজিবিজি, এটা কি আরো হিজিবিজি, আরো হিজিবিজি। আচ্ছা, এবার তাহলে আমরা কি লিখবো স্যার? নো, এবার হচ্ছে এই টপিকটাই দিব বিস্তারিত। ওই চারটা ধাপ তো খুব একটা বেশি ঝামেলা হবে না, বিস্তারিত একটু দিয়ে দিচ্ছি তোমাদের জন্য বিস্তারিত। তাহলে বিস্তারিত কি দেখো, পাইরুভিক অ্যাসিড। তাহলে বিস্তারিত শুরুতে দেখো কি, pyruvic acid, pyruvic acid, pyruvic acid. তাহলে এই পাইরুভিক অ্যাসিডটা কি করতেছে? প্রথমে তাকে সহায়তা করছে টিপিপি, এক নাম্বার। কে সহায়তা করছে? Thiamine pyrophosphate. এটা সহায়তা করে কি তৈরি হচ্ছে? এটা এটা তৈরি হচ্ছে পিএ। এই পিএ মানে কি? পাইরুভিক অ্যাসিড, পা পা পি পা পড়াইছিলাম। Pyruvic acid thiamine pyrophosphate complex, complex. Okay, এবার আসো, এবার কি হচ্ছে? এই পাইরুভিক অ্যাসিড থায়ামিন পাইরোফসফেট থেকে একটা কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে। তাহলে সবাই বলো, পাইরুভিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট স্যার? তিন carbon. Pyruvic acid thiamine pyrophosphate কয় কার্বন? তিন কার্বন। কিন্তু এখান থেকে যখন বের হয়ে যাবে একটা, তখন কয় কার্বন হবে? দুই কার্বন। দুই কার্বনের অ্যাসিটালডিহাইড, দুই কার্বনের এ দিয়েও দেওয়া যায়, acetaldehyde T P P complex, acetaldehyde T P P complex, acetaldehyde T P P complex গঠন করবে। এটা কয় কার্বন স্যার? দুই কার্বন। এরপরে আসো, এটা থেকে কি তৈরি হচ্ছে স্যার? এটা থেকে তৈরি হচ্ছে হচ্ছে acetyl acetyl lipoic acid complex, acetyl lipoic acid complex complex কেন তৈরি হচ্ছে? কারণ এখানে এসে কি হয় দেখো, এখানে এসে এখানে এসে তোমার লিপোইক অ্যাসিড এল এ কি হবে স্যার? জারিত হবে। জারিত হয়ে টিপিপি কে চিন্তা করবে। আচ্ছা, জারিত হলো। এরপরে আসো লাস্ট ধাপ, সর্বশেষ ধাপ। সর্বশেষ ধাপে যেটা হচ্ছে, এখান থেকে তৈরি হয়ে যাবে স্যার অ্যাসিটাইল কোএ। এখান থেকে তৈরি হবে কি sir? Acetyl CoA, acetyl CoA তৈরি হবে। এবং অ্যাসিটাইল কোএ তৈরি হচ্ছে এখান থেকে। তখন অ্যাসিটাইল কোএ তৈরি হওয়ার পথে, অ্যাসিটাইল কোএ তৈরি হওয়ার পথে এখানে কি হয় দেখো, এখান থেকে তোমার লিপোইক অ্যাসিড সে কি হয়ে যায়? বিজারিত হয়। সে বিজারিত হয়। তাহলে বিজারিত হলে এই বিজারিত থেকে জারিত, মানে এখানে একটা ক্রিয়া বিক্রিয়া হয় এই জায়গা থেকে এই জায়গার মধ্যে, মাঝখানে কাজ করে। আর এই ক্রিয়া বিক্রিয়ার ফলেই এখানে এসে কি উৎপন্ন হয়? এখানে ধরো উৎপন্ন হয় এন এ ডি প্লাস থেকে N A D H plus H plus. তাহলে দেখো এটা পুরোপুরি হয়ে গেল। আমরা একটু ছোট করে পুরোটা একসাথে বলে দিচ্ছি তোমাদেরকে, এনজাইমের নাম অত দরকার নাই।
আসছে না সব? আসছে। তাহলে এখানে খেয়াল করো যে এখানে কয় অণু পাইরুভিক অ্যাসিড? এক অণু, এক অণু পাইরুভিক অ্যাসিড। তাহলে এখানে অ্যাসিটাইল, এটা কয় কার্বন স্যার? দুই কার্বন। অ্যাসিটাইল কোয়ে যেটা তৈরি হলো এটা কয় কার্বন? দুই কার্বন। ঠিক আছে? তাহলে পাইরুভিক অ্যাসিড থেকে তিন কার্বন একটা যৌগ থেকে দুই কার্বন একটা যৌগ পরিণত হলো। অবশেষে একটা কি পাওয়া গেল? Carbon dioxide. তাহলে গ্লাইকোলাইসিসে কয় অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছে? দুই অণু। কয় অণু? দুই অণু। তাহলে দুই অণু থেকে কয়টা অ্যাসিটাইল কোএ সৃষ্টি হবে? দুইটা। কয় অণু কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? দুই অণু। কয় অণু কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? দুই অণু। কয়টা N A D H plus H plus পাওয়া যাবে? দুইটা। তাহলে এই জায়গায় আমরা কি কি পেলাম দেখো, এই জায়গায় আমরা টু পাইরুভিক অ্যাসিড থেকে টু পাইরুভিক অ্যাসিড থেকে আমরা পেলাম দুইটা কার্বন ডাই অক্সাইড, মানে দুই অণু কার্বন ডাই অক্সাইড। এখান থেকে আমরা পাইলাম দুই অণু অ্যাসিটাইল কো এ পেলাম দুই অণু, এবং এখান থেকে আমরা শক্তি হিসাবে কি পেলাম? দুই অণু N A D H plus H plus. তাহলে আমরা আগে থেকে জানি যে একটা N A D H plus H plus সমান কত? তিন। তাহলে এখানে শক্তিটা যখন কোথায় যাবে? ইটিএস এ যাবে, এখানে শক্তি তৈরি করবে না। যখন ইটিএস এ যাবে তখন এখান থেকে কি হবে বলো? টু ইন্টু থ্রি। তাহলে ইটিএস এ যে এখান থেকে কত হবে? ছয় অণু এটিপি উৎপন্ন হবে। তাহলে অ্যাসিটাইল কোএ থেকে কয় অণু এটিপি উৎপন্ন হয়? ছয় অণু। অ্যাসিটাইল কোএ থেকে কয় অণু এটিপি উৎপন্ন হয়? ছয় অণু। কয় অণু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়? দুই অণু। প্রথম কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় কোথায়? অ্যাসিটাইল কোএ সৃষ্টি ধাপে। কোন ধাপে? সেকেন্ড ধাপে। কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে।